যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, দু হাজার পঁচিশ সালের ভাগ্যফল কেমন যাবে? এখন চলছে দু হাজার চব্বিশ সাল, আর আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালটি আপনাদের জন্য কেমন হতে চলেছে আজকের ভিডিওতে এই বিষয়েই বিস্তারিত জানাবো আপনাকে। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য দেখছেন ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। দু হাজার চব্বিশ সালটি কেমন যাবে এই সংক্রান্ত ভিডিও আমরা বেশ কয়েক মাস আগে আপনাদের করেছি। দু হাজার চব্বিশ সাল শুরু হয়েছে, প্রায় অর্ধেক বছর অতিক্রান্ত, আর এই মতো অবস্থায় পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালটি S নামের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে এই বিষয়টিও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। দু হাজার পঁচিশ সাল S নামের জাতক জাতিকাদের জন্য বহু রকমের উপহার তুলে আনবে। উপহার বলতে তাদের জীবনের প্রায় একশো আশি ডিগ্রি পরিবর্তন ঘটবে। এমন কিছু প্রফেশনের সঙ্গে যুক্ত S নামের জাতক জাতিকারা এই সময় দুর্দান্ত উন্নতিও করবেন। তাই এই সময়টি S নামের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সুন্দর একটি সময়। প্রথমেই বলি, এই বছরে নতুন চমক হিসেবে থাকছে বড় ধরনের ইনভেস্টমেন্ট। বিশেষ করে যারা নতুন বাড়ি নির্মাণ করবেন, নিজের বাসগৃহ হতে পারে, হোটেল, লজ, দোকানঘর, মার্কেট প্লেস, যে কোনো ধরনের নির্মাণমূলক কাজে বিশাল সফলতা এই দু হাজার পঁচিশ সাল S নামের জাতক জাতিকাদের জন্য বহন করে আনছে। এই দু হাজার পঁচিশ সালে বেশ কিছু প্রফেশনে যুক্ত মানুষদের জন্য শুভ। প্রথমেই বলবো, যারা লোহার ব্যবসা বা চাকার ব্যবসা, অর্থাৎ যে কোনো রকমের গাড়ি ঘোড়ার প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বিশাল খুশির খবর আসতে চলেছে। টানা দু বছর খরার পর এই দু হাজার পঁচিশ সালে তাদের কিন্তু দুর্দান্ত সুযোগ আসবে জীবনে উন্নতির জন্য। তাই তারা অতি অবশ্যই ধৈর্য ধরে সঠিক পথে গাড়ি চালান বা লোহার ব্যবসা করুন। যেসব S নামের জাতক জাতিকাদের হোটেল ও রেস্টুরেন্টের দোকান রয়েছে, তাদের ক্ষেত্রেও সফলতা কিছু কম আসবে না। জীবনের একটি দারুণ দিক দেখতে পাবেন এই সময়ে। জীবনের একটি দারুণ উন্নতির সময় দেখতে পাবেন এই সময়। তাদের জীবনেও কিন্তু আর্থিক উন্নতি চরম থেকে চরমতর হতে চলেছে, অর্থাৎ তারাও কিন্তু দারুণভাবে উন্নতি করতে চলেছে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, অর্থাৎ প্রাইভেট টিউশন বা কোচিং সেন্টার বা স্কুল টিচার, কলেজের টিচার, তারাও কিন্তু ভালো সুযোগ বা আর্থিক উন্নতির একটি বিশেষ পথ খুলে যেতে পারে এই দু হাজার পঁচিশ সালে। এছাড়াও যারা অনলাইনে ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে দু হাজার চব্বিশ সাল। অর্থাৎ সব কিছু মিলিয়ে মিশিয়ে যে যে প্রফেশনের কথা বললাম, এই প্রফেশনের সঙ্গে যুক্ত জাতক জাতিকারা উন্নতি করবেন আর্থিক দিক থেকে।
এই বছর শারীরিক দিকটি অত্যন্তই ভালো যাবে, এমনকি গুরুজনদের শারীরিক দিক দিয়েও কোনো রকম কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না। সুতরাং এই সময়টি আপনার জন্য অত্যন্তই সঠিক একটি সময় হতে চলেছে। এই সময় আপনি বাধা বিপত্তি যেমন দূর করবেন, তেমন এই সময়টি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। তাই এই সময়ে জীবনে দারুণভাবে উন্নতি করবেন। এই সময় দাম্পত্য জীবনে অত্যন্ত সুখী হবেন এবং পারিবারিক সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো হবে। অর্থাৎ শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক যেমন ভালো হবে, তেমনি আপনিও কিন্তু তাদের নয়নের মণি হয়ে উঠবেন। অর্থাৎ আপনি কিন্তু এই বিষয়ে একটি পজিটিভ জায়গায় থাকবেন, কখনো নেগেটিভ হবে না। আপনি কিন্তু একটি পজিটিভ পজিশনে থাকবেন এই সময়। সুতরাং এই সময়টি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সঠিক সময় হিসেবে বিবেচিত হতে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে যারা সঠিক নিয়মে চেষ্টা করছেন প্রচুর পরিমাণে উপার্জন করবেন এবং জীবনের একটি গতি প্রকৃতি বদলাবে এই সময়। তাই যারা প্রকৃত চেষ্টা করছেন, এই বছর একটি সফলতার বছর ধরা যেতে পারে, কারণ এই বছরেই আপনারা যা মন চাইবে তাই করতে পারবেন। জীবনের সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের ঘিরেই থাকবে। ফলে আপনার জন্য অত্যন্ত শুভ খবর এই দু হাজার পঁচিশ সালে। যারা ভিডিওটিকে দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। নমস্কার, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।